হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুমড়োর দারুণ একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে প্রায় তিনশো গ্রাম পরিমাণে কুমড়ো নিয়েছি। কুমড়োটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে কুমড়োটাকে আমি একটু লম্বা লম্বা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দু চামচ মতো নিয়ে নিচ্ছি। এখানে ছোটো চামচে দু চামচ মতো তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। তেল গরম হয়ে এলে এই কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দেওয়া হয়ে গেলে এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই কুমড়োর খুবই সহজ পদ্ধতির রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এরপর কুমড়োটা দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও খুবই কম হলুদ দিয়েছি। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ দেওয়ার পরে এটাকে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। কুমড়োটা ভীষণই কচি এবং কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং এটাকে একটু হাই ফ্লেমে ভেজে নিলেই ভালো হবে, কারণ কুমড়ো অনেক সময় লো ফ্লেমে ভাজলে কুমড়ো থেকে জল বেরিয়ে আসে, সেক্ষেত্রে কুমড়োটা ভালো ভাজা যাবে না। এই জন্য কুমড়োটাকে এইভাবে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একটু ভেজে নেব। কুমড়োটা যতক্ষণ না লাল লাল ভাজা হয়ে আসছে ততক্ষণ এটাকে এভাবে নেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, প্রথমে কুমড়োটাকে একবার উল্টে নিয়েছি, তারপরে এভাবে পুরো কড়াতে কুমড়োটাকে একটু ছড়িয়ে দিলাম যাতে কুমড়োর একটা দিক সম্পূর্ণ ভালো মতো ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই আজকের কুমড়োর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। দেখুন, এরপর একদিকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আবারও খানিকক্ষণ কুমড়োগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। কুমড়োটা যত ভালো ভাজা হবে এই রেসিপির স্বাদটাও ততই ভালো হবে। দেখুন, কুমড়োটা এখানে প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই কুমড়োটাকে একটু তুলে নেব। এইভাবে তুলে একটা পাত্রে নিয়ে নেব। কুমড়ো রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে যদি কুমড়োর রেসিপিটা তৈরি করা হয় তো বাচ্চারাও ভীষণই পছন্দ করবে। কুমড়ো বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু এইভাবে যদি কুমড়ো রান্না করা হয় মাছ মাংস না থাকলেও এই শুধুমাত্র কুমড়ো রেসিপিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, এরপর আমি পুরো কুমড়োটাকে একটা পাত্রে তুলে নিলাম। দেখুন, এটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নেব। আজ আমি এখানে কুমড়োর ভাপার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে বড় চামচের এক চামচ হলুদ সর্ষে নিয়েছি এবং ওই চামচেরই এক চামচ কালো সর্ষে নিয়েছি এবং ওই চামচেরই এক চামচ পরিমাণে পোস্ত দানা নিয়েছি এবং ওই একই সাথে আমি নারকেলের গুঁড়ো নিয়ে নেব। এটা ডেসিকোটের কোকোনাট পাউডার, সেটা দেড় চামচ পরিমাণে নিয়েছি। এরপর সমস্ত কিছু শুকনো মশলাগুলো আগে ভালো করে গুঁড়ো করে নেব। শুকনো মশলা যদি এইভাবে ভালো করে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে মশলাটা পেস্ট করতে সুবিধা হয়। দেখুন, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আগে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়েছি।
এরপর এখানে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ও সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এখানে আমি প্রায় হাফ কাপেরও কম পরিমাণে জল দিয়েছি। সমস্ত কিছু দিয়ে এটা খুব মিহি করে পেস্ট করে নেব। দেখুন, এটা এখানে খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এখানে একটা আমি টিফিন কৌটো নিয়ে নেব। টিফিন কৌটোর একটা ছোট বাটি নিয়েছি, তাতে সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এরপর এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং সামান্য মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণে চিনি এখানে দিয়েছি। এরপর আবারও সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে ভেজে রাখা কুমড়োটা এখানে দিয়ে দেব। সমস্ত কুমড়োটা এখানে দিয়ে দেব। তারপর মশলার সাথে একটু ভালো করে চামচ করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে চামচের সাহায্যে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। তারপর এখানে ওপর থেকে প্রায় দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এরপর গ্যাসে একটা আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম এবং তাতে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। জলটা এখন গরম হয়ে এসেছে এবং টিফিন কৌটোটা দেওয়ার সময় খেয়াল রাখবেন টিফিন কৌটোর মুখের থেকে জলটা যেন নিচে থাকে। এরপর একটা পাত্র ঢাকা দিয়ে এটাকে আমি প্রায় দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দশ মিনিট পর এটাকে আমি ঢাকা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এটা এত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও দারুণ টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সাথে এইভাবে যদি একটা কুমড়ো ভাপার রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগবে না, এমনিতেই সমস্ত ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।